জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় কোজাগরি লক্ষ্মী পূর্ণিমার দিন করুন এই বিশেষ কাজগুলি, আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। আপনার জীবনে আর্থিক কষ্ট দূর হবে, সুস্থ থাকতে পারবেন, পরিবারের প্রত্যেক মানুষজনকে নিয়ে শান্তিতে দিন কাটাতে পারবেন। এই কোজাগরি লক্ষ্মী পূর্ণিমার দিন যদি এই কাজগুলো করেন, আপনারা যেন মিস করবেন না। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, শুনুন। আশা করছি এই ভিডিওটার মাধ্যমে আপনারা খুবই উপকার পাবেন। এই বছর চলে গেলে আবার এক বছর অপেক্ষা করতে হবে আপনাদের, তাই বলছি ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই শুনুন। মাঝখানে খুবই ভালো ভালো কথা, তথ্য থাকে যেগুলো আপনারা মিস করে যাবেন যদি প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে না থাকেন। যেভাবে যেভাবে বলবো সেইভাবে সেভাবেই যদি করতে পারেন তবেই কিন্তু উপকার পাবেন। তো আজকে ভিডিওটার জন্য একটা লাইক অবশ্যই করুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আমি প্রেরণা পাই তাহলে আপনাদের কাছে অনেক ভালো ভালো তথ্য পৌঁছে দিতে পারি। তাহলে তো শুরু করছি, দেরি করব না। আমি জানি আপনারা অপেক্ষায় আছেন, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না। আপনারা একটু ধৈর্য ধরে পাঁচটা মিনিট সময় নিয়ে দেখুন, আশা করছি খুবই লাভবান হবেন। তো প্রথম যে কাজটার কথা বলবো সেই কাজটা হচ্ছে এই কোজাগরি পূর্ণিমা লক্ষ্মী পুজোর দিন সকালে সূর্য ওঠার আগে ঘুম থেকে যখন উঠবেন আপনারা, বিছানায় বসেই, বিছানা থেকে নামার আগে এই যে কথাটা বলতে বলছি এটা বলবেন মনে মনে। কি বলবেন? আপনার নিজের পিতার নাম চারবার বলবেন, নিজের মাতার নাম তিনবার বলবেন, আর আপনার ইষ্ট দেবতার নাম তিনবার বলবেন। আপনার যদি গুরুদেব থাকেন, গুরুদেবের নাম তিনবার বলবেন, কিন্তু নিজের পিতার নাম চারবার বলতে হবে।
হাত জড়ো করে নাম মুখে নেবেন, তারপর বিছানা থেকে নামবেন। বিছানা থেকে নেমেই প্রথমেই ভগবানকে দর্শন করুন, মানে আপনার গৃহে যেখানে দেবতার স্থান আছে সেইখানে চলে যাবেন। কোনো রকম জড়তা না রেখে চলে যাবেন, মনের মধ্যে কোনো দ্বিধা রাখবেন না। ঠাকুরের সামনে যাবেন, একটু দূর থেকে, যেন ছোঁয়া না লেগে যায়। দর্শন করবেন আপনার গৃহ দেবতাকে, দর্শন করে প্রণাম করবেন, তারপর দিন শুরু করুন, তারপর হাত মুখ ধোবেন, যা যা কাজ আছে করবেন। এই কোজাগরী পূর্ণিমা লক্ষ্মী পুজোর দিন এটা করুন, খুব ভালো হবে, সংসারে মঙ্গল আসবে। এবার আপনাদেরকে দ্বিতীয় উপায়টার কথা বলি। আপনারা এই লক্ষ্মী পূজার দিন একটা ছোট বাটিতে আপনারা পুজো করবেন তো, লক্ষ্মী পুজো, তো পুজো যখন করবেন তখন একটা পিতলের অথবা তামার বাটি নিতে পারেন অথবা মাটির বাটি নিতে পারেন, কিন্তু স্টিলের বা সিলিভারের জিনিস নেবেন না। ওই বাটির মধ্যে একটু হলুদ নেবেন, গুঁড়ো হলুদ, আর ওই গুঁড়ো হলুদে একটু কামিনী আতপ চাল গোটা গোটা দেখে পাঁচ সাতটা, পাঁচটা অথবা সাতটা গোটা গোটা দেখে, ভাঙাগুলো নয়, সেই চালটা ওই বাটির মধ্যে ওই হলুদের ওপরে বাটিতে রাখবেন, মায়ের সামনে রাখবেন, রেখে পুজো অর্চনা করে নেবেন। পুজো অর্চনা হয়ে গেল, হয়ে যাবার পর পুজো সম্পূর্ণ শেষ হয়ে যাবার পর, এটা কিন্তু সন্ধ্যার সময়তেই করতে হয় এই পুজোটা, তো সন্ধ্যার সময়তেই এই এটাও এই কাজটাও করবেন। পুজো হয়ে যাবার পর মায়ের কাছ থেকে ওইটা নেবেন, নিয়ে ওটা আপনারা গুলবেন জল দিয়ে, গুলে আপনাদের যে সদর দরজা আছে সেই সদর দরজার যে কাঠ আছে, দুদিকে দুটো কাঠ, যে চৌকাঠের যে কাঠ, দু সাইডের দুটো যে কাঠ আছে, আপনারা বাইরের দিকে চলে যাবেন, ভিতর দিকে নয়, বাইরের দিকে চলে যাবেন। বাইরের দিকে চলে গিয়ে দুদিকে স্বস্তিক এঁকে দেবেন, দুদিকে ছোট করে স্বস্তিক এঁকে দেবেন।
এটা খুবই মঙ্গল, খুব শুভ। এতে করে মা লক্ষ্মীর কৃপা লাভ করা যাবে, মায়ের আশীর্বাদ পাওয়া যাবে। এই কাজটা করবেন। আর স্বস্তিক এঁকে দেওয়ার পর শঙ্খধ্বনি করে দেবেন। এবার তৃতীয় যে উপায়টার কথা বলবো সেটা বলি। তৃতীয় উপায়টা হচ্ছে একটা পান পাতা নেবেন, মানে পান আপনাদেরকে পানটা কিনে নিয়ে আসতে হবে। পানে যেন বোঁটাটা থাকে সেই রকম পান পাতা কিনতে হবে, বোঁটাবিহীন নয় কিন্তু। আর বেশ একটু পরিষ্কার দেখে পান পাতাটা নিয়ে আসবেন। পান পাতা তো আপনারা এমনিতেই এই দিন আনতেই হবে বাড়িতে, মায়ের পুজো করতে গেলে পান তো লাগবেই, সুপারি তো লাগবেই। গোটা সুপুরি ছাড়ানো মানে ছাড়িয়ে নিতে হবে সুপুরিটাকে। ছাড়ানো সুপুরিও কিনতে পাওয়া যায়, আপনারা যদি ছাড়ানো সুপুরি কিনে নিয়ে এসছেন তাহলে সেই ছাড়ানো সুপুরি আপনাদেরকে নিতে হবে। আর এই পান পাতা নিয়েছেন, পান পাতায় যে তেল সিঁদুর আপনারা গুলবেন মাকে দেওয়ার জন্য, সেই তেল সিঁদুরই বা ঘটে যে স্বস্তিক আঁকার জন্য যে তেল সিঁদুরটা গুলবেন, ওই তেল সিঁদুর তেল সিঁদুরেরই সিঁদুর নিয়ে পানের চকচকে দিকে নয়, উল্টো দিকে যেদিকে শিরা শিরা আছে সেই দিকে একটা স্বস্তিক এঁকে দিতে হবে সিঁদুর দিয়ে। স্বস্তিক আঁকার পর ওই পানের ওপরে একটা ছোট্ট শুকনো হলুদ, হলুদের ছোট্ট ছোট্ট শুকনো হলুদের গাঁট, একটা সুপারি আর ধান অথবা আতপ চাল ওর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে খিলি তৈরি করে নেবেন। যেভাবে পানের খিলি তৈরি করা হয় ওইভাবে পানের খিলি তৈরি করবেন, করে নেবেন। আর বোঁটাটা এইভাবে খিলির মধ্যে দিয়ে দেবেন। সেইভাবেই কিন্তু খিলিটা তৈরি করতে হবে। ওটা করে নিয়ে মায়ের শ্রী চরণে দিয়ে দেবেন। তারপর পুজো করবেন, ভালো করে পুজো করে নেবেন। পুজো করে নেবার পর মায়ের চরণ থেকে ওই পুজো শেষ হয়ে যাওয়ার পর, কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রণাম করে মায়ের কাছ থেকে ওটা নেবেন। নিয়ে আপনারা একটা শালু কাপড়ের মধ্যে বেঁধে যদি আপনাদের গৃহে যেখানে টাকা পয়সা রাখেন বা আলমারি আছে, আলমারির লকার আছে, এমনকি যারা ব্যবসা করেন, ব্যবসায় ভীষণভাবে মন্দা, ব্যবসা ভালো চলছে না, তারাও যদি এই রকম একটা খিলি তৈরি করে মায়ের কাছে দিয়ে সেই খিলি তাদের ব্যবসার জায়গায় রাখেন, দেখবেন ভীষণ উন্নতি করবেন। আর গৃহেরও উন্নতি হবে, আপনারা গৃহেও রেখে দিতে পারেন, গৃহেরও উন্নতি হবে, মানে গৃহের প্রত্যেক সদস্যই উন্নতি করতে পারে পারবে, পরিবারের যতজন মেম্বার আছে প্রত্যেকের মঙ্গল হবে এইটা করলে। লক্ষ্মী পুজোর দিন অবশ্যই করুন, লক্ষ্মী পুজোর দিন মিস করবেন না। এই যে কাজগুলো করার কথা বলছি অবশ্যই করুন। এবার একটা মোক্ষম উপায় বলছি আপনাদেরকে, ভালো করে শুনুন মন দিয়ে। আপনারা একটা থালা নেবেন, পিতলের অথবা কাঁসার থালা, একটু কানা উঁচু, চ্যাটা থালা নয়, একটু কানা উঁচু থালা নিতে হবে। কানা উঁচু থালা নিয়ে নেবেন, তার ওপরে এই জিনিসগুলো রাখতে হবে। কি জিনিস? একটা মাটির ঘট নিতে হবে, মাটির ঘট কিন্তু কিনে নিয়ে আসতে হবে একটা আপনাদের, আর একটা মাটির প্রদীপ কিনে নিয়ে আসতে হবে। মাটির ঘটে দুধ, গঙ্গা জল ভরবেন, থালার উপরে রাখবেন। একটু গোবিন্দভোগ চাল অল্প রাখবেন থালার উপরে। প্রদীপ, ঘিয়ের প্রদীপ, ঘিয়ে সলতে দুটো পাকাবেন, ঘিয়ে ঘি ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন। আর নেবেন, যদি আপনাদের বাড়িতে কোনো রূপোর কোনো থাকে কিছু, কোনো জিনিস, রূপোর টুকরো বা রূপোর বল আছে বা রূপোর পাত আছে, রূপোর লকেট আছে ছোট মতো, বা রূপোর কয়েন আছে, রূপোর সেই আগেকার দিনে ছোট ছোট চারানা হতো না, চারানা এক পয়সা রূপোর পাওয়া যেত, অনেক পুরনো বাড়িতে থাকতেই পারে, যদি থাকে সেরকমও আপনারা নিতে পারেন। আর যদি রূপোর জিনিস নেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে যে চালু টাকা, এক টাকার কয়েন ধান শীষ দেওয়া আছে, সেই এক টাকার কয়েন নেবেন, যেন সেই ছোট ছোট এক টাকার কয়েনগুলো নেবেন না, চালু মার্কেটে চালু আছে যেটা, সেই এক টাকার কয়েন নেবেন। একটা ছোট শালু কাপড় নেবেন, তার উপরে কয়েনটা রাখবেন, ওই থালার উপরেই কিন্তু যা যা জিনিস বললাম ওই থালার উপরে রাখবেন।
থালার উপরে রেখে আপনাদের বাড়িতে সন্ধ্যার সময় মায়ের পুজো অর্চনা হয়ে গেল মা লক্ষ্মীর, তারপর ওই থালাটা নিয়ে থালাটা সাজিয়ে মায়ের সামনে রেখে দেবেন, কিন্তু রেখে পুজো অর্চনা করবেন। মানে থালায় ওই যা যা জিনিস করলাম ওই সব জিনিসগুলো রেখে পুজো অর্চনা করবেন। আর ওই থালায় আপনারা যদি দুধ চাল ফুটিয়ে পায়েস তৈরি করে নিতে পারেন তাহলে পায়েস রাখতে পারেন, আর যদি না করেছেন তাহলে বাজার থেকে সাদা মিষ্টি নিয়ে আসবেন, সাদা মিষ্টি রেখে দেবেন। এবার সাদা মিষ্টি একটা বাটিতে করে রেখে থালার উপরে রাখবেন। এবার ওই থালাটা নিয়ে আপনাদেরকে ছাদে চলে যেতে হবে বা আপনাদের উঠোনে যেতে হবে, যেখান থেকে চন্দ্রকে দেখা যাচ্ছে, খুব পরিষ্কারভাবে চন্দ্রকে দেখতে পাচ্ছেন, সেই রকম জায়গায় যেতে, থালাটা রাখতে হবে সেখানে। ছাদে গেলে ছাদেও থালাটা রাখবেন। রেখে ওই যে দুধ গঙ্গা জল নিয়েছেন, প্রথমে দুধ গঙ্গা জলের ছিটে দেবেন, মানে হাতে করে, হাতে ঢেলে, হাতের তালুতে ঢেলে ছিটে দিতে পারেন। এইভাবে দিতে হবে আপনাদের তিনবার। চন্দ্রদেবকে দেখবেন আর ছিটে ছিটে দেবেন। এরপর ওই যে আতপ চাল নিয়েছেন, ওই আতপ চাল একটু হাতে নিয়ে একবার, দুবার, তিনবার ছিটে দেবেন চন্দ্রদেবের দিকে তাকিয়ে। প্রদীপটা নিয়ে গেছেন, প্রদীপটা দেখাবেন, একটু প্রদীপের আলো দেখাতে হবে চন্দ্রদেব। আর ওই যে টাকাটা নিয়ে গেছেন, ওই টাকাটাও চন্দ্রদেবকে এরকম হাতের মধ্যে তুলে চন্দ্রদেবের দিকে তাকিয়ে দেখাতে হবে টাকা, দেখিয়ে আবার থালায় নিয়ে নেবেন। আর ওই যে মিষ্টি নিয়ে গেছেন, সাদা মিষ্টি, চন্দ্রদেবের সামনে অর্পণ মানে নিবেদন করছেন যেন, সেইভাবে রাখবেন। রেখে দশ পনেরো মিনিট থাকবেন, প্রণাম করবেন, নিষ্ঠার সঙ্গে ভক্তির সঙ্গে প্রণাম করবেন চন্দ্রদেবকে। চন্দ্রদেবকে খুব ভালো করে দর্শন করবেন। এই কাজটা আপনারা করতে পারেন যে কেউ, যারা বাড়িতে পড়াশোনা করছেন, চাকরি বাকরির পরীক্ষা দেবেন ভাবছেন, বিশেষ করে যারা চাকরি বাকরির পরীক্ষা দেবেন ভাবছেন, পড়াশোনা করছেন, ব্যবসা করছেন, যারা চাকরি করছেন, চাকরিতে উন্নতি নেই, তারা এই কাজ অবশ্যই করুন। চন্দ্রদেবের আশীর্বাদ, মায়ের আশীর্বাদ পেয়ে গেলে আপনাদের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। যারা চাকরি বাকরি পাবেন তারা অবশ্যই দেখবেন, আমার কথা মিলিয়ে নেবেন, তারা চাকরি বাকরিতে উত্তীর্ণ হবেন, চাকরি বাকরির পরীক্ষায় উত্তীর্ণ হবেন। তো তারা এই কাজটা অবশ্যই কিন্তু করবেন, চন্দ্রদেবকে দর্শন করবেন। এবার আপনারা দশ পনেরো মিনিট ওখানে সময়টা দেবেন, তারপর আপনারা ছাদ থেকে নেমে আসুন বা উঠোন থেকে বাড়িতে চলে আসুন। বাড়িতে চলে এসে ওই যে প্রসাদ, ওই যে মিষ্টি, বাড়ির প্রত্যেক সদস্য মিলে একটু একটু করে কিন্তু খেতে হবে। গৃহে শান্তি বজায় থাকবে, গৃহে উন্নতি আসবে, সর্বদিক দিয়ে মঙ্গল হবে, হবেই। আপনারা মিলিয়ে নেবেন আমার কথা। এই সামান্য এই উপায়টা আপনারা অবশ্যই করুন। এবার আর একটা সুন্দর উপায়ের কথা বলে দিচ্ছি। ওই জন্যই আমি আপনাদেরকে বললাম প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তবেই সবকিছু জানতে পারবেন। হুড়োহুড়ি করে তো সবকিছু বলে দেওয়া যায় না এক নিঃশ্বাসে, ধীরে ধীরে তো বলতে হবে, তা না হলে তো বুঝতে পারবেন না। তো যাই হোক, শেষ উপায়টা বলে দিই আপনাদেরকে এবার। এই উপায়টাও খুব সুন্দর উপায়। একটা পদ্ম ফুল লাগবে, একটা গোলাপি অথবা সাদা রঙের পদ্ম ফুল লাগবে, লাল নয় কিন্তু। পদ্ম ফুল আপনাদেরকে নিয়ে আসতে হবে। একটা পদ্ম ফুল নিয়ে এসে একটু গঙ্গা জলে ছিটে দিয়ে নেবেন। যখন মায়ের পুজো করতে বসবেন তার আগে কাজটা করে নিতে হবে। কি করবেন? ওই পদ্ম ফুলের পাপড়িগুলোকে খুলবেন, মানে মেলবেন। খুলে যেরম ভাবে একটা একটা করে ছাড়িয়ে এভাবে খুলে ঠাকুরকে দেওয়া হয় না, সেইভাবে খুলবেন। খুলে যেন পাপড়ি খসে পড়ে না যায় সেটা লক্ষ্য রাখবেন। খুলে ওই যে স্তবকটা, ওই স্তবকের মধ্যে একটা এক টাকার কয়েন অথবা যদি রূপোর কয়েন থাকে সব থেকে ভালো হয়। রূপো হচ্ছে শুভ ধাতু, শুভ জিনিস খুব, আর মা লক্ষ্মীর হচ্ছে রূপো খুব প্রিয় জিনিস। খুব বড় বড় যে ধনী ব্যক্তিরা আছেন না, এই কাজটা ধনী ব্যক্তিরা এদিন করবেনই করবেন, আরো ধনী হওয়ার জন্য। তো আপনারাও এই কাজটা করুন, আপনারাও কিন্তু মস্ত ধনী হয়ে যাবেন, অগাধ সম্পত্তির মালিক হয়ে যাবেন। করবেন অবশ্যই কাজটা। তো ওই যে স্তবকটা, ওই স্তবকের মধ্যে রূপোর একটি কয়েন বা রূপোর কোনো জিনিস, রূপোর পাত ওইখানে স্তবকে রাখবেন। একান্তই যদি রূপো নেই, কিছু করার নেই, তাহলে কি কাজটা করবেন না? অবশ্যই করবেন। রূপো না থাকলে একটা এক টাকার কয়েন নিয়ে নেবেন, তাহলেও চলবে। চালু কয়েন এক টাকার নিয়ে নেবেন।
ওই স্তবকের মধ্যে রেখে ওই যে পাপড়িগুলো মেলেছিলেন, ওই পাপড়িগুলোকে আবার বন্ধ করে দিন, ওই মাঝখানে রেখে পুরো বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে যেন ডাঁটিটা থাকে পদ্মের, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে আপনাদেরকে। সেইভাবেই কিন্তু পদ্মটা কিনে নিয়ে আসতে হবে। আর এই যে পদ্ম ফুলটা কিনবেন, দামাদামি করবেন না, এক দামে কিনে নিয়ে আসবেন। যদি একটা ফুলের দাম দশ টাকাও বলে তাও কিনে নিয়ে আসবেন, কিন্তু একবারও ভুলেও বলবেন না যে এত দাম নিচ্ছ কেন, বলবেন না, কিন্তু এক দামে এক ডাকে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে এই কাজটা করুন। রেখে আপনারা মায়ের চরণে রেখে দিন, মানে বন্ধ করে নিলেন ফুলটাকে, ওই ফুলটাকে সুন্দরভাবে বোঁটা সহ সুন্দর করে মায়ের চরণে ফেলে দিন। মায়ের চরণে ফেলে দিয়েছেন, আপনি এবারে নিশ্চিন্ত মনে থাকুন। পুজো অর্চনা সুন্দরভাবে হয়ে গেল, শঙ্খধ্বনি হয়ে গেল, ব্রতকথা পাঠ করা হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেল। তারপর আপনারা মায়ের চরণ থেকে ওই দিনেই নিতে পারেন, অথবা রেখে দিন, সারাদিন সারা রাত্রি থাকুক, পরের দিন স্নান করে ওখান থেকে ওটা নিয়ে নেবেন। নিয়ে শালু কাপড়ের মধ্যে ভরতে হবে, মানে শালু কাপড়ের মধ্যে পুটুলি বেঁধে নিতে হবে। আর এই শালু কাপড়টা আপনারা কিনে নিয়ে আসবেন নতুন, লাল অথবা হলুদ শালু, সাদা শালু কাপড়ে কিন্তু বাঁধলে চলবে না। আপনারা এইভাবে নিয়ে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে আপনাদের যেখানে সব থেকে নিরাপদ স্থান, সব থেকে শুভ জায়গা, সেইখানে রেখে দেবেন। আর যদি সেটা সম্ভব না হয়, আপনাদের ঠাকুরের স্থানেই রেখে দিন। ঠাকুরের পিছন দিকে পিকচারের অথবা ঠাকুরের সামনে যদি জায়গা থাকে, এই শালু কাপড়ে মুড়ে সেখানে রেখে দিন। আপনারা আপনাদের ব্যবসার জায়গাতেও নিয়ে যেতে পারেন, আপনারা আপনাদের লকারে যেখানে টাকা পয়সা থাকে, সোনাদানা থাকে, সেখানেও রেখে দিতে পারেন। ওই যে বললাম, একটু ভালো জায়গা, নিরাপদ জায়গা আপনারা রেখে দেবেন। এটা করলে আপনাদের জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। তারপর এটা করলে শত্রু নিধন হবে। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।